আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশের কোনো নাগরিক যদি ডাবল ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করে থাকে সেক্ষেত্রে ডাবল ভোটারের সমস্যার সমাধান কি তা আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তবে আপনারা সকলে অবগত আছেন যে ডাবল ভোটার হওয়া দণ্ডনীয় অপরাধ। ডাবল ভোটার হলে জেল ও জরিমানা হতে পারে এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দেওয়া হবে। যদি কোনো নাগরিকগণ ডাবল ভোটার হয়ে থাকে তাহলে কিভাবে সমাধানে যাবেন বা এই সমস্যার সমাধান কিভাবে করবেন এবং ডাবল ভোটার আবেদন কেন হয়েছিল এবং ডাবল ভোটার হওয়ার শাস্তি কি এবং একাধিকবার ভোটার হলে করণীয় কি এবং বর্তমানে ডাবল ভোটার হওয়া যাবে কি, এই সকল তথ্য নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সুপ্রিয় দর্শক, সমস্যা যেখানে সমাধান সেখানে, নো টেনশন do ফুর্তি। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি ডাবল ভোটার সংক্রান্ত সমস্যার সমাধান পেয়ে যাবেন, যা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশের সর্বপ্রথম দুই হাজার আট সালে বাংলাদেশ নির্বাচন কমিশন ভোটার তালিকা প্রণয়ন করে ল্যামিনেটিং ভোটার আইডি কার্ড প্রদান করা শুরু করে। ওই সময় অনেকেই নতুন ভোটার নিবন্ধিত হয়েছিল, তবে অনেকের ভোটার আইডি কার্ড হারিয়ে যাওয়ার তারা পুনরায় ভুলবশত ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করেছে। দ্বিতীয়বার ভোটার আবেদন করার জন্য তাদের আবেদনটি ব্লক করে দেওয়া হয়েছে এবং পূর্বের যে ভোটার আইডি কার্ড ছিল সেটি বাতিল করা হয়েছে নির্বাচন অফিস থেকে। তবে জানার বিষয় হলো, একাধিক ভোটার হলে করণীয় কি, কিভাবে এটি থেকে মুক্তি পাওয়া যাবে এবং একাধিকবার ভোটার হওয়ার শাস্তির বিধান কি রয়েছে, এই সকল বিষয় সংক্রান্ত তথ্য আজকের ভিডিওতে থাকছে। যদি ভুলবশত এটা লিখবার ভোটার হয়ে থাকেন তাহলে যত দ্রুত সম্ভব আপনার দ্বিতীয় রেজিস্ট্রেশন হওয়া এনআইডি কার্ডটি বাতিল করতে হবে। সর্বোপরি কথা হলো, কেউ যদি ভুলবশত ডাবল ভোটার হয়ে থাকে সেক্ষেত্রে প্রথম ভোটার আইডি কার্ডটি সচল রেখে দ্বিতীয় ভোটার আইডি কার্ডটি বাতিল করার জন্য আবেদন করতে হবে, অন্যথায় আপনার বিরুদ্ধে ভোট জালিয়াতি মামলার আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আপনি যদি দ্বৈত বা ডাবল ভোটার আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনার পূর্বের ভোটার আইডি কার্ডটি ব্লক করে দেওয়া হয়, অর্থাৎ এক্ষেত্রে আপনি এনআইডি দিয়ে সরকারি বেসরকারি কোনো সেবা গ্রহণ করতে পারবেন না। ডাবল ভোটার আবেদন কেন হয়? অনেকে আবেগে বশীভূত হয়ে অথবা ভুলের বছর ভর্তি হয়ে দ্বৈত ভোটার আবেদন করে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে চিন্তা করে এনআইডি কার্ড হারিয়ে গেছে তাই নতুন করে ভোটার আবেদন করে। আবার অনেকেই জালিয়াতি করার উদ্দেশ্যে দ্বৈত ভোটার এর আবেদন করে থাকে এবং ভোটার আইডি কার্ডটি ক্লোনিং বা কপি ইত্যাদি কার্যক্রম করে থাকে। এছাড়াও অনেকে প্রথমবার ভোটার রেজিস্ট্রেশন হওয়ার পরে যদি এনআইডি কার্ডটি আসতে দেরি হয় কিংবা ভুল কর্মে হারিয়ে ফেলে অথবা তাদের জন্ম নিবন্ধন বা সার্টিফিকেটের সাথে এনআইডি কার্ডের কোনো তথ্যের মিল না থাকে তাহলে তারা দ্বিতীয়বার ভোটার হওয়ার জন্য আবেদন করে থাকে।
এবং দ্বিতীয়বার ভোটার হয়ে চলে আসে। কিন্তু যখন তারা দ্বিতীয়বার ভোটার হয় তখন বাংলাদেশ সরকার জাতীয় পরিচয়পত্র ওয়েবসাইটের ডাটাবেজে থাকা প্রথমবার রেজিস্ট্রেশনকৃত তথ্যের সাথে মিলে যায়। কেননা দুই হাজার ষোলো সালের পর থেকে বাংলাদেশ নির্বাচন কমিশন জাতীয় পরিচয়পত্র ওয়েবসাইটের ডাটাবেজে সকল নাগরিকদের তথ্য সংরক্ষণ করা হয়, তাই একই তথ্য পুনরায় সাবমিট করার কোনো সুযোগ নেই। সুপ্রিয় দর্শক, দুই হাজার আট সাল থেকে শুরু করে দুই হাজার ষোলো সালের পূর্বে মুহূর্তে অনেক নাগরিকগণই বিভিন্ন কারণবশত বা অন্যের প্রতি অতি উৎসাহিত হয়ে বা ভুলবশত বা অজ্ঞাতবশত ডাবল ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন বা ডাবল ভোটার হওয়ার জন্য আবেদন করেছেন। কিন্তু দুই হাজার ষোলো সালে বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে সফটওয়্যার আপডেট হওয়ার ফলে কেউ একই তথ্য দিয়ে ডাবল এনআইডি কার্ড তৈরি করার জন্য আবেদন করতে পারবেন না বা কোনো ধরনের সিস্টেম নেই। এই পর্যন্ত যদি কেউ দ্বিতীয়বার একই তথ্য সাবমিট করে তাহলে নির্বাচন কমিশন এটি অপরাধ হিসাবে ধরে নেয়, পরবর্তীতে তাদের সকল এনআইডি কার্ডগুলো ব্লক করে দেওয়া হয়। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে ডাবল ভোটার হওয়ার জন্য কোনো ধরনের সুযোগ নেই। তবে ডাবল ভোটার হওয়ার শাস্তি কি? ইচ্ছাকৃতভাবে দ্বৈত ভোটার হওয়া অপরাধ বা ডাবল ভোটার হওয়া শাস্তিযোগ্য। শাস্তি অনেক কঠিন, তার বিরুদ্ধে ক্রিমিনাল মামলা হবে, ভোটার তালিকা থেকে নাম কাটা যাবে, পাশাপাশি জেল খাটতে হবে। তবে প্রাথমিক পর্যায়ে তার সমস্ত এনআইডি কার্ড নির্বাচন কমিশন দপ্তর থেকে ব্লক করে দেওয়া হবে, যার কারণে সে সরকারি বেসরকারি কোনো ধরনের সেবাই গ্রহণ করতে পারবে না। আমরা জানি সকলেই সকল ধরনের সেবা নিতে হলে এনআইডি কার্ডের দরকার হয়, তাই আমরা সব সময় দ্বৈত ভোটার হওয়া থেকে বিরত থাকব। সুপ্রিয় দর্শক, ডাবল ভোটার হওয়ার জন্য কেউ চেষ্টা করবেন না। সুপ্রিয় দর্শক, এখন জানিয়ে দেওয়া হবে একাধিকবার ভোটার হলে করণীয় কি। কারো অসাবধানতাবশত যদি দ্বৈত ভোটার বা ডাবল ভোটার বা একাধিকবার ভোটার আবেদন হয়ে যায়, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী ক্ষমা চেয়ে একটি আবেদনপত্র নির্বাচন কমিশন বরাবর প্রেরণ করতে হবে। উক্ত আবেদনপত্রে উল্লেখ করতে হবে ডাবল ভোটার আবেদনের কারণ, আবেদনের ফর্ম নাম্বার, নিজের নাম, পিতার নাম এবং নিজের ঠিকানা। এ বিষয়ে তথ্য গ্রহণ করার জন্য ওয়ান জিরো ফাইভ নম্বরে কল করতে পারেন। যদি আপনি আপনার ভুল স্বীকার করে আবেদনটি প্রেরণ করতে পারেন তাহলে হয়তো বা আপনার বিরুদ্ধে নির্বাচন কমিশন কোনো ধরনের আইনগত ব্যবস্থা গ্রহণ করবে না। তাই সবসময় সতর্ক থাকুন এবং চিহ্নিত করুন আপনার আশেপাশে কে বা কারা দ্বৈত ভোটারের আবেদন করে থাকে। সর্বশেষ গত দুই মার্চ ইসির দেওয়া তথ্য অনুসারে দেশে বর্তমানে এগারো কোটি বত্রিশ লাখ সাতাশি হাজার দশ জন ভোটার রয়েছে। এর মধ্যে পাঁচ কোটি ছিয়াত্তর লাখ উনানব্বই হাজার পাঁচশো উনত্রিশ জন পুরুষ, পাঁচ কোটি পঞ্চান্ন লাখ সাতানব্বই হাজার সাতাশ জন নারী এবং চারশো চুয়ান্ন জন হিজড়া ভোটার রয়েছে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন ডাবল ভোটার হলে কি করতে হবে বা করণীয় কি, সকল বিষয়ে আপনারা তথ্য আজকের ভিডিওতে জানতে পেরেছেন। তবে এখন জানিয়ে দেওয়া হবে বর্তমানে ডাবল ভোটার হওয়া যাবে কি। বর্তমান সময়ে ডাবল ভোটার হওয়ার কোনো ধরনের সিস্টেম নেই। তবে কেউ যদি ডাবল ভোটার হন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আইনের আওতায় এনে শাস্তির বিধান রাখা হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।